এই দেখো মোহর, এটা হচ্ছে কি বলতো, হনুমান। হ্যাঁ দাও দাও, ওই যা যা যা। মোহরের সাথে আজকে ফার্স্ট হনুমানজির পরিচয় হচ্ছে। মোহর এইভাবে কোনোদিন দেখেনি হনুমান, ওই জন্য আমরা একটু আলু দেওয়ার ব্যবস্থা করছি, ওর ভয়টা নাতে না পাক, প্রথম ইন্ট্রোডাকশানটা যেন ভালো হয়। এটা কে এসছে মোহর? কে এসছে?
মাঞ্জি
মানজি, মানজি এসছে, মানজি।
মাঞ্জি তাতাই তাতাই তাতাই
হ্যাঁ তাড়াতাড়ি খাও, ওই যে আলু নিয়ে দাঁড়িয়েছে মোহর, একটা আলু দেবে। খা মানজি, খা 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 মানজি, খা,
মাঞ্জি মাঞ্জি
খাও মানজি, খাও।
আদে আদে
আলু দেবে তুমি? একটু খেতে দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে নিক, দাও এবার হাত দিয়ে দাও। না মানজি, না না না, নিয়েছে মোহরের হাত থেকে নিয়েছে মানজি। হয়েছে, আনন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাও।
তাতাই
ওরাও তো কিছু খেতে পায় না, আর মোহরের সঙ্গে প্রথম মোহরের একটা জ্যান্ত পশু পাখি দেখা। আচ্ছা খাও মানজি, খাও খাও
মাঞ্জি দাও মাঞ্জি দাও দাও
খাও খাও, দাও না, খাও। হুম, ওদেরও কি অবস্থা, হ্যাঁ চারিদিকে ওদেরও তো খাওয়া দাওয়া কিছু নেই গাছগুলোতে।
মাঞ্জি বারোটাতে মাঞ্জি আটাতে
খা খা বাবা খা, আলু খা, একটা দুটো আলুই তো খাবি, খা।
তো
কিচ্ছু নেই চারিদিকে। হ্যাঁ এই তো বলছি, খা খা। ছোট না বাবা, এটা বড় মানজি,
মাঞ্জি
বড় মানজি, খা।
হ্যাঁ।
বস বস, বসে থাক, নাহলে বৃষ্টি পড়ছে, যা কোথায় যাবি চলে যা যা। ওই দেখো ঠ্যাঙ্গু বুচি হয়ে ঠ্যাঙ্গু বুড়ি হয়ে রয়েছে, বুঝেছো? হ্যাঁ ভয় নেই, ভয় নেই। ওই দেখ কতগুলো, এই দেখ এই দেখ এই দেখ কতগুলো এসছে, ভয় নেই। ওই দেখো ওই দেখো, দেখেছো? ওরা খেলু করছে, তোমায় দেখাচ্ছে, খেলু করছে ওরা তোমার সাথে, ওরা তোমার সাথে খেলু করতে এসছে। বনু, এই বনু বনু বনু, এই দেখ খেলা দেখ, খেলা দেখাচ্ছে তোমায়, খেলা দেখাচ্ছে, দেখেছো? ওরা খেলা দেখাচ্ছে, ওরা কি সুন্দর খেলা করে এরম ভাবে গাছে গাছে, ওরা গাছে গাছে এরম করে খেলা করে। একটু একটু, হ্যাঁ এ ওরা গাছে গাছে খেলা করে, ওই জন্য তোমায় খেলা দেখাচ্ছে। এ বনু এই দেখ আমরা এরম করে খেলা করি। এইবার দিয়ার সাথে ভিক্ষু দেওয়া চলছে, একবার হয়েছে আবার ভিক্ষু দেওয়া চলছে, ওরা খাচ্ছে। যা, ও আগে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো, হ্যাঁ আরে বাবা, আবার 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 দাও, যা বুঝতে পারছে না, ভয় পেয়েছেন একবার, ওরে হাসি।
এই পাশেরটা পাইনি, মানে এই দেখো আরো একটা বেবি নিয়ে, এই মোবাইল তো এটা, এটা ও ওর জন্য ওর খিদেটাও বেশি।
এটা বেগনে, এটা বেগনে। হ্যাঁ।
আরে দাও না, মানে মাস কটা বিস্কুট আছে দেখো তো, দিয়ে দি। ওই বোমাদের ওদিকে ছুঁড়ে মারি, কিছু খা, খাচ্ছে ওরা, খা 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 খা। বেবির ওটা পেয়েছে, হ্যাঁ বেবির ওটাও পেয়েছে, বেবির বেবির মাটাও খেয়েছে। এদের দোদো বুড়ি, এদের মোহর তোর মতো দোদো বুড়ি, ও দোদো খাচ্ছে দেখেছিস তো, ওই দেখ দোদো বুড়ি দোদো খাচ্ছে, এই দেখ। আমার মোহরের সাথে আজকে ভালোই হনুমানের পরিচয় হলো, দারুণ লাগলো আজকের এই সময়টুকু।